আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন নি? যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি বগুড়া থেকে যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই অবশ্যই আমার লাইভে সবাই জয়েন হয়ে যাবেন। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন নি ভাই বোনেরা? দেখেন তো ভাড়া বাসায় থাকি করে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। পরিষ্কার পরিচ্ছন্নতা যখন হয়ে যায় তখন বাড়িওয়ালা এসে বলে যে তোমরা এখন বের হও, আমরা এখন ঢুকবো। যখন নোংরা ছিল তখন আমাদেরকে ঢুকাই দিছিল, দিয়ে কত পরিষ্কার করছি। এখন বলে কি বাড়িওয়ালা আমরাই থাকবো, তোমরা এখন বাইর হও। আসলে এটাই বাস্তব। ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে লাইভে আসলাম। কালকে তো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি অসুস্থ, আমার পরিবারের সবাই অসুস্থ। অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন। এতক্ষণ হয়ে গেল লাইভে আছি, আপনারা কেউ আমার সাথে জয়েন হন নাই, মনে খুব কষ্ট লাগে। আপনাদের ভাইয়াও অসুস্থ, তাও কি করব, গরিব মানুষের।
মুই দেখিচ্ছি আমি কুটুলি যাচ্ছি। আমার মুরগি আছে গো।
আপনাদের ভাইয়া অসুস্থ, তাও আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে গেছে, কি করবে কন?
আজকে কয়েকটা দিন হলে তো আপনাদের ভাইয়া খাবার খাইতেই পারে না, এত পরিমাণে অসুস্থ। ওর গলার টনসিল হয়েছিল, সেখান থেকে ঘা হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাই কেমন আছেন? অবশ্যই লাইক করতে ভুলবেন না ভাই বোনেরা, অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। শরীর অসুস্থ থাকলেও কিছু করার নেই, গরিব মানুষের কি করবে, দুই দিন বসে থাকলে তার সংসার চলে না, এই হচ্ছে অবস্থা আমাদের। আপনারা সবাই অবশ্যই পাশে থাকবেন ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আরিফ ভাইয়া লেখছে, আপনি প্রথম আমার লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক করতে ভুলবেন না ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই লাইক করে বোনের পাশে থাকবেন। অবশ্যই লাইক করতে ভুলবেন না ভাই বোনেরা। আপনারা কে কোথা থেকে আমরা লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন আপনারা, যাতে এই কঠিন পরিস্থিতি থেকে একটু হলেও স্বস্তি পাই। আপনাদের কাছে দোয়া চাচ্ছি ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন। যখন বিপদ আসে চতুর্দিক থেকে আসে, কি কমু আর আপনি করো কবার মতো কোনো ভাষা নেই। মনে করেন যে আপনাদের ভাইয়াও অসুস্থ, আমিও অসুস্থ, আমার দুইটা মেয়েও অসুস্থ, মানে পরিবারের সবাই অসুস্থ। ওষুধ কিনতে কিনতে মনে করেন যে জীবনটাই শেষ হয়ে গেল, এমন অবস্থা আর কি। আজ কয়টা দিন হলে আপনাদের ভাইয়া কিছু খাইতে পারে না, এই জন্য তেমন রান্না বান্নাও করি না, এই জন্য আপনাদের সাথে রান্না বান্নাও শেয়ার করতে পারি না। একটা পরিবারের লোক অসুস্থ হয়ে গেছে, তার সাথে সাথে আমরাও অসুস্থ হয়ে গেছি, এমন অবস্থা ধরেন। আমি শুয়ে থেকে আপনাদের সাথে লাইভ করতেছি, আমি অসুস্থ। আপনারা তো আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন, কালকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে 3 মাসের ওষুধ দিয়েছে। এদিকে তো আরেকটা ডক্টর ধরে এসেছি, 6 মাসের ওষুধ খাচ্ছি, আবার আরেকটা ডক্টর ধরছি, আবার সে 3 মাসের ওষুধ দিছে। গরিব মানুষের রোগ বালাই লাগেই থাকে, কিন্তু দিন শেষে টাকা না থাকলে যা হয় আর কি, একটু একটু করে জমায়, আবার সেগুলো অসুখের প্রতি নিয়ে খরচ হয়ে যায়। অবশ্যই এই বোনটিকে সাপোর্ট করবেন ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। এই বোনটিকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন।
ওই যে দেখেন দেখা যাচ্ছে টিনের বেড়ার ভিতরে ওষুধের ঢোলাগুলো গোছায় গোছায় রাখছি। ওগুলা দেখি আর ভাবি যে কত টাকার ওষুধ খাইতেছি। ওষুধ খাইতে খাইতে আর খাইতে মন চায় না। আল্লাহ তাআলা এমন অসুখ দিছে সহজে ভালো হবে না, যতদিন বাঁচবো ওষুধ ধরেই থাকতে হবে। অবশ্যই অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন ভাই বোনেরা। আপনারা তো আমার একটা পরিবার, আপনাদের দোয়া চাই আমার। আপনারা অবশ্যই অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন, দোয়া করে পাশে থাকবেন ভাই বোনেরা। কে কোথা থেকে দেখতেছেন ভাই বোনেরা অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আচ্ছা ভাইয়া, আমি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যেয়ে সাপোর্ট করে আসব। আমার একটা ভিডিও কমেন্ট রেখে যান। এখানে সবাই সবাইকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। অবশ্যই অবশ্যই বোনটিকে সাপোর্ট করে ভালোবাসা দিবেন, এগিয়ে নিয়ে যাবেন। আর আপনাদের কাছে আমি বেশি বেশি দোয়া চাই আমার পরিবারের জন্য। আপনাদের দোয়া আমার খুব দরকার। অবশ্যই অবশ্যই ভাই ও বোনেরা আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন। আপনাদের দোয়া আর আপনাদের সাপোর্ট চাই ভাই বোনেরা। অবশ্যই অবশ্যই দোয়া আর সাপোর্ট করবেন। আজ যে আমার মেয়েকে ঘুমাই দিয়েছিলাম, সে ঘুম থেকে উঠে গেছে। চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
উঠছো আম্মু? আসো মাইনাস। এই দেখেন, এই যে এখানে একটা রুম, আর এই যে এখানে আরেকটা রুম। এই দুই রুমে আমরা ভাড়া থাকি। আর এই পাশের রুমে বাড়িওয়ালা জিনিস রাখছে। এই যে এখানে বাড়িওয়ালার ফ্রিজ এগুলা রাখছে। এই যে একটা রুম। এই দেখেন, এগুলো ওষুধগুলোই আমার সঙ্গী। আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, আমার কি হয়েছে আপনাদেরকে রিপোর্ট দেখাইতেছি আমি। এই যে দেখেন, এই যে রিপোর্টগুলো আমার। এই যে একটা ডক্টরের রিপোর্ট, এখানে আরেকটা আছে। দেখেন, এই যে এখানে আমি রান্না করি। এই যে রিপোর্টগুলো দেখতেই তো পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে আমার কি অসুখ আপনারা বুঝতেই তো পারতেছেন। এই দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন স্পষ্ট আমার কি অসুখ। এই যে এখানে লেখাই আছে।
এই যে দেখেন, এগুলো খালি রিপোর্ট আর রিপোর্ট। আর দেখেন আপনারা স্পষ্টভাবে দেখেন, দেখছেন, দেখতেই তো পাচ্ছেন আমার কি অসুখ, আপনারা বুঝতেই তো পারতেছেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া চাই আমার পরিবারের জন্য। এই যে দেখতেই তো পাচ্ছেন। দোয়া করবেন ভাই বোনেরা, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা আমার পরিবার, আপনাদের দোয়া চাই, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। ডাক্তার আমাকে কি বলে জানেন? কয় আপনার এত অল্প বয়সে এত বড় একটা অসুখ, কি করবো কন? আল্লাহ তাআলা দিয়ে আমাকে খুশি হচ্ছে, আমি নিয়ে খুশি হয়েছি, এখানে কিছুই করার নেই।
দেখতেই তো পেলেন। এই দেখেন, এই যে পপুলার চিকিৎসা নিচ্ছে আমি। এখানে যাওয়া মানে অনেক টাকার দরকার, কিছু করার নেই। গরিব মানুষের যেটুকু একটু একটু সঞ্চয় করি সেটাই আবার অসুখের প্রতি শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা এমন অসুখ দিয়েছে, এটা কখনো ভালো হবে কিনা জানি না। যতদিন বাঁচবো ততদিন হয়তো এভাবে ওষুধের দ্বারাই তো হয়তো বেঁচে থাকতে হবে। অবশ্যই অবশ্যই আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। বেশিক্ষণ লাইভে থাকবো না। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।